ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করলাম। এরপরে অংশে আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। রব্বে কারীম বলেন, আমি আপনাকে নিশ্চয়ই কাউসার দান করলাম, দান করলাম না, দান করে দিছি, অলরেডি আপনাকে দিয়া দিছি, বিনিময়ে আপনি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বিনিময়ে আপনার রবের জন্য আপনি সালাত এবং কুরবানি আদায় করেন, সালাত আদায় করেন এবং আল্লাহর রাস্তায় কুরবানি দেন। প্রশ্ন হলো, এত বড় মুসিবত পয়গম্বরের উপরে, একটার পর একটা মুসিবত, সন্তান চারজন চলে গেল, অন্যদিকে চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, এর মধ্যে আরো সমস্যা হলো স্ত্রীও মারা গেল। তার থেকে বড় মুসিবত হলো গোটা মক্কা নগরীতে আপন চাচা এবং চাচি আর আত্মীয় স্বজন মিলে মিলে গোটা মক্কা নগরীতে রাসূলের বিরুদ্ধে একটা অপপ্রচার শুরু করে দিল। রাসূলকে বলতে লাগলো আবে তার বলে গালি দিতে লাগলো। গোটা মক্কা নগরীতে যখন খবরটা ছড়ায় গেল, তোমরা কি জানো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বাপ দাদার ধর্ম বাদ দিয়া যেই একত্ববাদীর খোদার দাওয়াত দিতেছে, আমাদের সমাজের মধ্যে ফাটল সৃষ্টি করল, সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম বেশি দিন সমাজে টিকবে না। এবং বলাবলি করতে লাগলো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের নাম এই জমিনে বেশি দিন থাকবে না রে, কারণ তার একে একে চারজন সন্তান পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। তার নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না, তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। তাই তোমরা শোনো, আবু তালেবের ভাতিজা, তার একে একে চারটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এর দ্বারাই বুঝতে পারলাম মুহাম্মদ একজন লেসকাটা, মুহাম্মদ একজন নির্বংশা আটকুরা, নাউজুবিল্লাহ। আমি শুধু আশিক রাসূল, আপনাদের বিবেকের কাছে একটু না আমি মেসেজটা দিতেছি। একদিকে নিজের স্ত্রী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, শুধু স্ত্রী নয় রে, উনি একজন গার্জেন ছিলেন। চাচা ছোটবেলার থেকে নিয়ে 40 বছর চাচার কাছে লালিত পালিত, সেই চাচাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কালেমার দাওয়াত দিতে গিয়া তায়েফের ময়দানে রাসূল থাকতো। আবার মক্কায় আসার পরে শুনে যারা কালেমা পড়ছে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চাপানো হয়েছে।
আমার গোটা মক্কা নগরীতে নিজের মানুষগুলা রাসূলকে আবেতার বলে গালি দিতে লাগলো। কি একটা পরিস্থিতিতে আল্লাহর পয়গম্বর খানায় কাবার কাছে বৈশা বৈশা চোখের পানিগুলো ছেড়তেছে, চোখের পানিগুলো ছাড়তেছে, মুক্তার দানার মতো পানিগুলি টপ টপ করে পড়তেছিল। এর মধ্যেই রাসূল একটা মুস্কি হাসি মারলেন। একজন সাহাবী বললেন, নবী গো, আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম আপনার চোখ দিয়ে পানিগুলি মুক্তার দানার মতো পড়তেছিল, কিন্তু হঠাৎ করে আপনার চেহারার মধ্যে আমি একটা মুস্কি হাসি দেখতে পারলাম। ঘটনা বুঝলাম না গো পয়গম্বর, কান্নার মাঝখানে আপনি মুস্কি হাসি দিলেন কেন? আল্লাহর নবী বলেন, সাহাবীরে, আমি মুস্কি হাসি দিলাম, এই মুহূর্তে আমার কাছে একটা সূরা নাজিল হয়েছে, যদিও সূরাটা ছোট, কিন্তু পুরা সূরাটা নাজিল হয়েছে আমি নবীরে খুশি করার জন্য। আমার যুবক ভাইয়েরা, সূরা কাউসার আল্লাহ নাজিল করছে রে আমার পয়গম্বরকে খুশি করার জন্য। আল্লাহ বলে, বন্ধু, আমি আপনার খুশি করার জন্যই সূরা নাজিল করলাম। একদিকে আল্লাহ নাজিল করে জানায়া দেয়, ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে নিশ্চয়ই আমি কাউসার দান করছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন আর কুরবানি দেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যুবক ভাইরা, এই যে লাস্টের যে আয়াত, এটা আল্লাহ প্রতিবাদ করছে। আল্লাহর নবীর মক্কার মানুষেরা আর পুরা বলে গালি দিল, পয়গম্বরকে গালি দিল, আর পুরা বলে পয়গম্বরকে গালি দিল, নির্বংশা বলে। আমার পয়গম্বর একটা বারের জন্য প্রতিবাদ করে নাই রে, কিন্তু আল্লাহ নিজেই তার বন্ধুর পক্ষ হইয়া প্রতিবাদ করছে। আল্লাহ বলেন, একজন দুইজন নয়, চারজন সন্তান আপনার আমি নিয়ে গেলাম। চারটা সন্তান আপনার ছিল, চারজন সন্তানকে আমি আল্লাহ নিয়ে গেছি। বন্ধু গো, আপনার কলিজায় যে আঘাত আমি দিছি, চারজন সন্তান আপনার নিয়ে আমি আপনার কষ্ট দিলাম। এই চারজন সন্তান যদি বেঁচে থাকতো, আপনার নাম তুলে রাখতো, আপনার ইজ্জত, আপনার নামের ইজ্জত নষ্ট হয় এমন কাজ হয়তো বা চারজন সন্তান থাকলে করতে দিত না। আমি আপনার চারজন সন্তান নিয়ে গেছি, কিন্তু বন্ধু আপনার আমি এর বিনিময়ে কোটি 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 হাজার কোটি রুহানি সন্তান দান করছি।
বলুন, ছেলে নিল কয়জন, দিল কয়জন? আমরা কিন্তু নবীর রুহানি সন্তান। নবীর রুহানি সন্তান কারা? আমরা উম্মতি মুহাম্মদি হলাম নবীর রুহানি সন্তান। আদম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীদের যুগে তার উম্মত ছিল রুহানি সন্তান। যুবক ভাইরা আমার, আমার নবীর রুহানি সন্তান হলাম আমরা। তাই আল্লাহ বলেন, নিলাম তো 60 জন, দিলাম তো হাজার কোটি। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা আপনার নামের ইজ্জত রক্ষার্থে তারা জীবন দিবে, আপনার নামের ইজ্জত নষ্ট করতে দিবে না। আমি জানতে চাই, আমরা তো নবীর রুহানি সন্তান, কথা হয় না? তো নবীর রুহানি সন্তানটাকে নবীর ইজ্জত নষ্ট করতে দিবে, কথা হয় না? 16 বছর যে গেল, বিগত 16 বছর, এই 16 বছরে কত ব্লগার, কত নাস্তিক, কত রামবাম আমার নবীর বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করছে। প্রতিবাদে আলেম ওলামারা রাস্তায় নামছে, রক্ত দিছে। কিন্তু 16 বছরে নবীর দুশ্মন একটার ফাঁসি হয়েছে, যাবজ্জীবন জেল হয়েছে, আমি শুনছি না, দেখছিও না, আপনারা বেশি করে জানি না। আমার প্রশ্ন হইল, পার্লামেন্টে 300 জনের উপরে সদস্য ছিল, ঠিক না? কথা হয় না। 300 জনের উপরে তো সদস্য, 300 সদস্যের মধ্যে সবাই কি নাস্তিক ছিল না সবাই নিজের ইমানদার বলতো? সবাই নিজের কি বলতো? একজন ইমানদার, পাক্কা ইমানদার দাবি করতো। তো পাক্কা ইমানদার দাবি করে পার্লামেন্টে সব ছিল মুসলমান। আমার নবীর বিরুদ্ধে যে লেখালেখি হইতো, আলেমরা যখন মাঠে নামতো, উল্টা আমরা ফাঁকির মতো গুলি ঘুরে মারত। বোলার ইতিহাস কি ভুলে গেছে? বোলায় 7 জন আমাদের আলেমদেরকে শহীদ করছে। কিসের জন্য? নবীর ইজ্জত রক্ষার্থে তারা মাঠে নামছিল। এই যে শাপলা চত্বর, শাপলা চত্বর আমরা বলি, শাপলা চত্বরের ইতিহাস বুঝেন? কেন হুজুর আলাম ছিল? গদ্দির লেগে গেলাম ছিল? আমি কই কথা বলতেছি আমি বুঝি না, আমার আওয়াজ কেনা বুঝিনি। এই পিছনে কি আওয়াজ যায়? তা আপনারা কথা কন না, না বুঝলে না বলেন যে বুঝি না, আওয়াজ দিতে হইব। শাপলা চত্বর কি গদ্দির লেগে গেছে নি? চেয়ারের লেগে গেছে? তো কেন গেছিল? নবীর ইজ্জত রক্ষার্থে গেছিল। যখন সেই ব্লগাররা, শাহবাগীরা নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা শুরু করছে, সারা বাংলাদেশের আলেমরা একত্রিত হয়ে তখন শাপলা চত্বরে একত্রিত হয়েছিল নবীর ইজ্জত রক্ষার্থে। কিন্তু প্রতিদান কি পাইলাম? ফাঁকির মতো গুলি ঘুরে আমাদেরকে মারছে। তাহলে এই দেশে মাঝে মধ্যে দাঙ্গা যে লাগাইতো, এটা তাদের পলিটিক্স ছিল।
রাজনীতি পলিটিক্স ছিল। আমি আপনাদেরকে একটা গোপন কথা বলি, কারণ আমরা এই অতীতে বহু এমপি মন্ত্রীদের বাড়িতে প্রোগ্রাম করছি, বহু জনের সাথে আমি চলছিও, এরা গোপন কথাগুলো বাইর করছে মাঝে মধ্যে। এরা যে মাঝে মধ্যে দাঙ্গা লাগাইতো আর হুজুররা মাঠে নামাইতো, এটা ছিল তাদের রাজনীতিক একটা পলিটিক্স ছিল। যখন হুজুররা টুপি মাথার দিয়ে মাঠে নামতো, এরা পায় বহির্বিশ্বে বুঝাইতো, দেখছেন নি জঙ্গি, আমি জঙ্গি দমন করবার লেগে দেশ হয়ে গেছি। এই আমাদের ফুটেজগুলো বাহিরের দেশে দেখাইতো, আর আমাদেরকে বছরের পর বছর জঙ্গি বানায়া বাংলাদেশে রাখছে। এরাই কিন্তু এই দাঙ্গা লাগাইতো, এদের লোককে নবীর বিরুদ্ধে লেখাইতো, এদের লোককে আলেমদেরকে গালি দেওয়াইতো, আলেমরা মাঠে ময়দানে নামলে তারা গুলি করে মারতো, আর বাহিরের দেশে বুঝাইতো যে আমরা জঙ্গি দমন করার লেগে আইছি। এই খেলা খেলছে কত বছর? 16 বছর। নতুন যারা আসবে নিয়ত কইরা বসে রয়েছে। আমি ওই দলের সাথে ওই দলের কোনো মিল পাইতাছি না, একটা কাছাকাছি দেখতেছি, বেশি তফাৎ আমি দেখতেছি না। কারণ এইটা আমি যতটা মাহফিল করতেছি, আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলতেছি, আগের যেই খাসলত, আগের যা কাহিনী, এখন আর আগের মধ্যে কোনো বেশ কম নেই। মানে যারা নেক্সটে আসবে এদের কাহিনী। মাহফিল গেলে আগে যেমন নেতার নাম না থাকলে মাহফিল করতে দিত না, ইদানিংও শুরু হয়েছে ওই ওখানে আগের নেতার নাম না দিয়ে এই নেতার নাম না দিলে মাহফিল করতে দেয় না। গেল একটা। 2 নম্বর হলো, আগে যখন স্বৈরাচারের যুগে আমরা মাহফিল করতাম, তখন দেখতাম কি ওই সুদখোর, ঘুষখোর, বেনামাজি, এরপরে বদমাশ লম্পটগুলি থাকতো সভাপতি। তো এটি যখন সভাপতি থাকতো, আমরা যখন প্রধান বক্তা গিয়ে বসতাম, তখন হ্যাঁ মাইক নিয়ে আমরা সামনে বসে ওয়াজ করতো। আমি কি বাস্তব হয়েছিলাম? বাস্তব শুনেন ঘটনা, এত বিরক্ত লাগে তখন। এরাও বুঝে যে প্রধান বক্তার আগে মাইকে ধরে, এও বুঝে যে মানুষটা কোন সময় থাকবে, কারণ এর মতো নেতার দিকে তো কোনো মানুষ আসে না। তো যখন আলেমদেরকে দিকে মানুষ এক জায়গায় জমাইতে হয়, তখন হ্যাঁ কত বড় বেয়াদবিটা করে, আলেমকে চেয়ারে বসাইয়া, হ্যাঁ দাড়ি নাই টুপি নাই, হ্যাঁ বদমাশগুলি পুতল টাইম নাই এসে আয়া মাইক লুয়ে এসে আমাদের সামনে দাঁড়াইয়া ওয়াজ করে। কদিন আগে আমি জামালপুর একটা ওয়াজ করছিলাম, ওখানে এক নেতার সাথে আমার পুরো জব হয়ে গেছে। এই বক্তব্য লইয়া আমার কথা হলো, তুই একজন প্রতিনিধি, ঠিক আছে, সালাম দে অথবা বুট চা, যা আমি দাঁড়াবো আমার বুট দিয়ে, তাও বলা যায় না, আয়া সেটা বিসমিল্লাহ হয়ে হয়ে আয়াত করে। ভাই মনে হয় তাকে আল্লাহ নাজিল করছে না শয়তানের কাছে নাজিল করছে, আল্লাহ ভালো জানে। আমার কথা হলো যেটা যে আমরা গ্রাম্য ভাষায় কয় লাগল ভাসনা যারা খাদ্যস করে, এটা আমরা হবিগঞ্জের একটা কথা, তুই লাগল ভাসনা কেন খাদ্যস করে, তুই বেটা বিসমিল্লাহ করতে পারস না, একজন আলেমের পাশে বইয়া আয়াত করে কোরআন, এরপরে জাহান্নামের বয়ান করে। আমার 10 মিনিট রাখতে এমন আমি লোকাল বক্তা, আমার তো দেখলে আবার অনেকে মনে করে যে ভাতটাই দেয় না, আমার তো সাইজ আল্লাহ বানিয়ে শুরু হইলো তার ফ্রেন্ড, এ জাহান্নামের বয়ান করে আমার সামনে বইয়া।
আমার তো ধৈর্যের একটা সীমা আছে, পরে আমি মাটির কামড় দা বইয়ে রয়েছি। আমি যেটা করার করমের বক্তব্যের পরে বক্তব্য শুনলাম, বক্তব্য শেষ, আমি এমনি মোনাজাত দাঁড়াইছি। অন্ত শ্রোতারা গেছে চিন্তা ঘিরে হুজুরে মোনাজাত দিল, তোরা তো আমারও ওয়াজ শুনবার লাগে আনছ না, আনছ তুই নেতারে ওয়াজ করাইতে। নেতায় ওয়াজ করছে, নেতায় মোনাজাতটা পারছে না, আমি মোনাজাত দিলাম। লাগছে একটা হট্টগোল, এমন লাগা লাগলো। পরে আমি শুরু করলাম যে মিয়া এসে নি কেন বুট চাইলে বুট চান, জাহান্নামের বয়ান করার মতো যোগ্যতা আপনার আছে, আপনি আয়াত দিয়ে পড়ছেন, ঠাডা ভরবো দিয়ে আপনার উপরে। হ্যাঁ, এটা কি আয়াত করছেন কোরআনের আয়াত? তাও আমরা সামনে আমরা সাহসটা কত? আমাদের উস্তাদরা যদি সামনে থাকে, আমরা একটা হাদিস পড়তে আয়াত পড়তে আমার শুনতে হবে। আমরা এত প্র্যাকটিস করার পরেও ডরাই, আরে একটা পাবলিকে আমরা সামনে তেলাওয়াত করি। আমি আমার কথা কই, দেখেন যত বড় আলেমই হোক, পিছনে যদি উস্তাদ থাকে, অনেক সময় দেন আমরা উস্তাদের নামাজ পড়ান, অনেক বড় বড় সাইকেল দিচ্ছে নামাজ পড়া তো দেশ সামনে, কিন্তু এই তেলাওয়াতটা তো প্রতিদিন পড়ি, কিন্তু পিছিয়ে কোনদিন আমার শরীর কাঁপা শুরু করে দেয়, কারণ পিছনে উস্তাদ আমরা রে আডু কাঁপে, আর হে আমার সামনে আমরা সামনে বইয়া কোরআনের তেলাওয়াত করে। তো এগুলা তো ভাই 16 বছর দেখছিলাম, এখন দেখুন কেন? 16 বছর তো মাটির দিকে কামড়ায় সহ্য করছি, এখনো যদি আমাদের এগুলোই দেখতে হয়, ক্ষমতা তাইলে এরা কি করবে? আমি তো চিন্তা করছি যে এরা যে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আমি লক্ষণ বালা দেখতেছি, বাকিরা আপনারা বালা বুঝেন। আমার অভিজ্ঞতা নিয়ে আমি কথা বলতেছি। প্রতিটা মাহফিলে যাই, এই নেতাদের বক্তব্য লাগিয়া বক্তারে আধা ঘন্টা বসায় রাখে, এগুলো প্রতিদিন হচ্ছে। আমার কথা হইলে আমার আপনাদের বিষয়টা জানাই দেওয়া যে আপনারা মনে করছেন আমরা স্বাধীন হয়ে গেছে, কখনো তো স্বাধীন হয়েছে, খালি কেজাত করবেন সামনে, অপেক্ষা করেন আপনি। আমি লক্ষণ বেশি ভালো দেখতেছি। 2 নম্বর কথা হল, আমাদের প্রশ্ন হলো, আপনারা যারা আছেন, মাহফিল যারা করান, কমিটি যারা আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, সভাপতি কাদেরকে বানানো হওয়া দরকার? বক্তার চেয়ে তার যোগ্যতা বেশি থাকতে হবে, এমন ব্যক্তিকে সভাপতি বানাইতে হবে। আর আমি যে বইয়ে ওয়াজ করতেছি, যেমন আমার ভুলটা ধরবো কি একজন দাড়ি শাসন লোকে, একজন বেনামাজি লোকে, তা আমার ভুল ধরবো সভাপতি। কারণ সভাপতি যে বানিয়ে রাখছেন, এতে তো বোতলটাই নাইছে, তাই আমার ভুল ধরবো কিনা? এই সিস্টেমটা পাল্টানো দরকার। সভাপতি হবে একজন কি আলেম হবে সভাপতি। বাকি আপনার অতিথি যদি বানাইতে হয় বানান, কিন্তু নাম থাকবে আলেমের নিচে। ওই 16 বছরের ইতিহাস বাদ দিয়া নতুন করে সিস্টেম চালু করে। ওই বক্তার নাম অতটুকু শুধু করে নিচে দিয়া তো সমস্ত বেনামাজির নাম দেয় আলেমদের উপরে, শাইখুল হাদিসদের উপরে নাম দিয়ে তোরা। এগুলাতে বাইর হওয়া দরকার আছে না নাই?
আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করে। সম্মানিত সুধী, যেই কথা বলতেছিলাম, বলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে পরিস্থিতিটা শুরু হয়েছিল, ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সূরা নাজিল হয়েছে, নাজিল হওয়ার পরে কি বলছে যে আমি আপনাকে 60 জন সন্তান নিছি, বিনিময়ে দিলাম কতজন? 1000 কোটি। তো 1000 কোটি উম্মত যারা আছে অথবা আসবে কিয়ামত পর্যন্ত, সব উম্মতি মুহাম্মদীরা এদেশে সব বরদাস্ত করবে, কিন্তু নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, কলম ধরবে, এটা আজও না কালো না, কোনোদিন সম্ভব না। এই যে কথাটা বলার জন্য এতক্ষণ বললাম, যারা ভবিষ্যতে আসার নিয়োগ করতেছেন আপনারা কথাগুলি লিখে রাখেন। বাংলাদেশের 96%ই হলো মুসলমান। এদেশের মানুষ ধর্মটাকে সবার উপরে রাখে, সুতরাং এখানে আঘাত করবেন আর আপনি গদিতে বসে থাকবেন। এজন্য স্পষ্ট কথা, এদেশে যে আসুক নবীর বিরুদ্ধে কথা বললে তার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। কথা বল না কেন? আমরা নবীর রুহানি সন্তান। বাংলাদেশে যদি নেক্সট টাইমে কোন নাস্তিক আর কোন মুরতাদ, কোন রামবাম যদি দাদার দেশের দালালরা যদি আবার দাঙ্গা লাগানোর চেষ্টা করে, জিব্বা কুত্তার নাস্তা বানায়া দিবে। এদের
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনরা, নবীজির দুশমনরা, নারায়ে তাকবীর।
আমরা বেশি ছাড় দিতে দিতে এখন খাডাল ভাঙ্গে আমরা মাথা তুই খাই বলে দেব। আরে বেটা, এই দেশের আলেম উলামারা 16 বছরে যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, খোদার কসম কোন রাজনীতিবিদরা এতটা নির্যাতিত হয় নাই। সারা জীবন এরা রামবামরা বলে কি আমরা সংখ্যালঘু। আমার প্রশ্ন হইল, 16 বছরে যেই পরিমাণ আলেম উলামারা আয়নাঘর থেকে বাইরিছে, ওই পরিমাণ কোন সংখ্যালঘু আয়নাঘর থেকে বাইরিছে? সংখ্যালঘু কারা? এদেশে 16 বছর আলেমরা ছিল সংখ্যালঘু। তো এই দেশের আলেমদেরকে মাইনাস করে কোনোদিন কোনো জায়গায় বসার নিয়ত করবেন না, এই ভুল সিদ্ধান্ত আপনার। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন যে আপনার 60 জন সন্তান নিছি, বিনিময়ে আপনাকে কি দিলাম? হুজুর আছে তো আমি আপনার নিলাম 60 জন, কিন্তু আপনাকে কোটি কোটি রুহানি সন্তান দিছি, কিয়ামত পর্যন্ত আপনার ইজ্জত রক্ষার জন্য তারা জীবন দিবে। সুবহানাল্লাহ।
বলুন, আমরা জীবন দিতে রাজি আছি? আল্লাহ নিজে বন্ধুরে সান্ত্বনা দিয়া কয়, আপনার রুহানি সন্তানরা আপনার ইজ্জত নষ্ট করতে দিবে না। এরপর আল্লাহ বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে আবেতার বলছে, আমি আল্লাহ বলছি তারাই আবেতার, তারাই লেজকাটা, তারাই নির্বংশা। বলুন, এরা বলছে কি নবীর নাম নেওয়ার মতো কেউ থাকবে না। প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নাম নেওয়া হচ্ছে কিনা? গোটা পৃথিবীতে নবীর নাম প্রতি সেকেন্ডে নেওয়া হচ্ছে। বলুন, আবু জাহেলের নাম নেওয়া হয়? গিনার সাথে নেওয়া হয়। আবু লাহাবের নাম নেওয়া হয় না, গিনার সাথে নেওয়া হয়। আমার নবীর নাম দুনিয়া থাকবে যতদিন, নবীর নাম থাকবে ততদিন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার সাইজন নিছি, কোটি কোটি দিছি, কষ্ট পাওয়ার কিছুই না। আপনারা তারা আবেতার বলে গালি দিছে, আপনি প্রতিবাদ করেন নাই, আমি আল্লাহ নিজে প্রতিবাদ করছি সূরা কাউসার নাযিল করে যে তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেজকাটা, আপনি না। আপনার নাম থাকবে পৃথিবী যতদিন থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আচ্ছা তো খালি দি প্রস্তুতি নিতেছেন, এটা তো একটা তাড়াহুড়া বুদ্ধি ফিরে যায়। আমি তো আয় বলছি সাইডে দিতে হবে, এরকম হলে তার আলোচনা হয় না, আমার ডাইরেক্ট তুলে নেবেন। তো বলুন, আল্লাহ কি বলছে? এরা বলছে আবেতার, আর আল্লাহ প্রতিবাদ করছে কি? তারা আবেতার, তারা নির্বংশা। নবীর কোনো ধরনের প্রতিবাদ করা লাগছে না, আল্লাহ নিজেই করছে। এমন প্রশ্ন হইল, কাউসার নি রাসূল এই মুহূর্তে কাউসার দিল কেন? এই কাউসার সাধারণ কোনো নিয়ামত ছিল না। বলুন, কাউসার কি সাধারণ নিয়ামত? কথা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, আপনি নবী পর্যন্ত, ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবী রাসূল দুনিয়ার জমিনে আমি পাঠাইলাম, কত নবীর পয়গম্বর দুনিয়াতে পাঠাইলাম, কাউরে আমি কোনোদিন কাউসার দিব এমন ঘোষণাটুকু করি নাই। আর আমি আল্লাহ আপনাকে কাউসার অলরেডি দিয়া দিছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন সশরীরে সশরীরে কাউসার সরাসরি আল্লাহ দেখায়া দিছে। সুবহানাল্লাহ। এই কাউসারের কত দাম, এই কাউসারের কত দাম, কত দাম, কত দাম। কিয়ামতের মাঠে যারা গিয়া দাঁড়াইবে, পুনরায় যখন জীবিত করবে, সেদিন মানুষগুলা এত পিপাসা থাকে, কলিজা পাটা পিপাসা লইয়া সেদিন দাঁড়াবে, সেদিন বোঝা যাবে হাউজে কাউসারের পানি কত দাম। এদিন পানি পান করাবে রাসূলের বরকতি হাত দিয়া। আদম থেকে নিয়ে ঈসা কোন নবী সেদিন বরকতি হাত দিয়ে পানি পান করাবে না, আমার নবী পান করাবে। তো তা কারা পানি পান করবে? যারা দুনিয়াতে নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করছে, নবীর রেখে দেওয়া ইসলাম যারা পালন করছে, মন গড়া ইসলাম যারা পালন করে নাই, আল্লাহ যখন পানি পান করতে হবে আল্লাহ পর্দা ফালাই দিবে। কিছু মানুষের সামনে কি করবো? পর্দা ফালাই দিবে। সবাই যে পানি পান করবে বিষয়টা কিন্তু এরকম না, মাঝখানে পর্দা ফেলে দেবে। তো রাসূল জিগাই বলছে, পানি তো আমি আপনার কাছে জোর করে আনছি না, আপনি আমারে পানি গিফট করছে আমার উম্মতরে পানি পান করানোর জন্য, তো পর্দা ফালাইলেন কেন? আল্লাহ কয়, আমি যা জানি আপনি তা জানেন না। আপনি যারা পানি পান করাইতে চান, এরা দুনিয়াতে আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই, এরা আপনার দান দান বাংলা ইসলাম পালন করে নাই, এরা বাপ দাদার জিন্দিগি পালন করছে, বাপ দাদার ইতিহাস কইরা এরা জীবন যাপন করছে, পীর ফকিরের ইসলাম পালন করছে, মাগার আপনি নবীর ইসলাম পালন করে নাই। আমি আল্লাহর সিদ্ধান্ত, আপনার বরকতি হাতের পানি এদের মুখে দিব না। বলুন, কাদেরকে পানি দিবে? যারা নবীর তরিকায় জীবন যাপন করছে, নবীর রেখে দেওয়া ইসলাম পালন করছে। পীর ফকিরের ইসলাম পালন করে কোনোদিন হাউজে কাউসারের পানি পাওয়া যাবে না। সম্মানিত সুধী, যেখানে সমস্ত উলামায়ে কেরাম আজকে বাংলাদেশে একটা প্ল্যাটফর্মে আসছে একজনের বিরুদ্ধে, যে তার কথায় যদি তোমরা চলো গুমরা হবে, এরপরে একটা জাতি এই ফিরের পিছ ছাড়তেছে না, আবার বাংলাদেশে একটা দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করতেছে। এই ভ্রান্ত দলের বিরুদ্ধে এই যে এতক্ষণ আলোচনা করে গেল দুইজন ব্যক্তি, আমাদের রেজাউল করিম আবরার ভাই আর জুনায়েদ আল হাবিব সাহেব, এর দ্বারা স্পষ্ট, আর মাঝখানে কোনো কিছু বলার দরকার আছে? আপনাদেরকে একেবারে স্পষ্ট করে বুঝাই দিচ্ছে। যেখানে সমস্ত ওলামায়ে কেরাম বলতেছে আপনি এই কথাগুলির উপরে শুধু একবার তওবা করেন, বলে আমি যা কইছি ভুল কইছি, কালকে আমরা আপনার পক্ষে যাব, কালকে আপনার জুতা ঠান্ডা লেগে আমরা যাব, কিন্তু আপনি যে তার উপরে আছেন সন্দেহ লাগে আপনি কার এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে যাচ্ছেন। এবং যারা এখন জমায়িত হচ্ছে, আমার সন্দেহ লাগে সরকারকে বিপদে পালানোর জন্য একটা গভীর ষড়যন্ত্র চলতেছে। যেভাবে আনসার বাহিনী দিয়ে গভীর ষড়যন্ত্র চলছিল, একই কাঠামোতে এখন আন্দোলন শুরু হবে একমাত্র সরকারকে বিপজ্জনক একটা বিপদের মধ্যে নিয়ে ফেলানোর জন্য। আমরা বাংলাদেশে যারা আছি, আপনারা খুব সজাগ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। বর্তমান সরকারকে কোনো বিপদে যেন না ফেলতে পারে এই ব্যাপারে আমরা সজাগ থাকবো। প্রয়োজনে যা যা করার মুরব্বীদের নির্দেশ আমরা তা করতে বাধ্য হবো ইনশাআল্লাহ। শান্ত দেশকে আপনি অশান্ত করবেন, আর আমরা আলেমরা বয়ে বয়ে চকলেট খাইব, কথা হয় না ঠিক?
আলেমরা চিনে কেমনে কি করতে হয়, কথা কই না দি অতীতে দেখাইছে। এই জন্য আপনাদের কাছে বলবো, আমরা আগামী দিন চলবো আলেমদের পরামর্শে ইনশাআল্লাহ। কথা কয় না, কার পরামর্শে চলবো? আলেমদের পরামর্শে চলবো। কোনো গায়ের আলেমের পক্ষে কোনো কথা আমরা বলবো না, তাদের ব্যাপারে কোনো কর্মসূচি আমরা নিব না, কারণ উম্মতকে একটা বিপদে ফেলাবো না আমরা। ভ্রান্ত ভ্রান্ত আকীদার থেকে আমাদের ফিরে আসতে হবে। আল্লাহ সবাইকে মানার বুঝার তৌফিক দান করবো আমি। এবং আমি বললেওয়ালাকে শুনলেওয়ালাকে উভয়কে সহিভাবে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, দেখেন আমি আমাদের